আছে সাগর ভাই?
বেয়াদব, এটা বেয়াদব, এটা রাখেন। এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, আলবদরের ছেলে, আলবদরের ছেলে।
নাইনটি পার্সেন্ট লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসেবে সম্বোধন করে, বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান নিতে জানে। আচ্ছা আচ্ছা।
আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, মুক্তিযুদ্ধের পেট থেকে বাংলাদেশ হয়েছে। এখন বাংলাদেশকে অস্বীকার করলে তো মাকে অস্বীকার করা হয়। তো মাকে যে ছেলে অস্বীকার করে, আমার ছেলে ব্যারিস্টার, তার মাকে যদি অস্বীকার করে সে কি ভালো ছেলে? বঙ্গবন্ধুর উপরে যাদের আক্রোশ সেরা কারা? এদের আসল টার্গেট হলো শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট। তাকে তারা অপাঙ্ক্তেয় করতে চায়, তার ছবিটা নামায় ফেলতে চায়, তার বঙ্গবন্ধু এভিনিউতে অন্য একজনের নাম দিয়ে দিতে চায়। যুদ্ধ, এদের মূল রাগটা হলো মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর প্রতি। fazlur rahman যদি জীবিত থাকে, বাপ দেখা ইলেকশনটা বাংলাদেশে ফিরে দেওয়া, বাপ দেখা লাগবো, বাপ দেখা। একজন মেয়ে আমাকে বলছে, মেয়ে না, সে আমার বোনের মতো, সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম, হাঁটতেছিলাম, তখন বুরকা গায়ে দিয়ে আরো দুইজন আসলো, আর দুইজন ছেলে এসে বললো যে এখানে হাঁটতে হইলে কিন্তু কালকের থেকে হিজাব করে আসবে, যে ফুটবল খেলতে দিবে না, নাটক করতে দিবে না, গান গাইতে দিবে না, লালন অনুষ্ঠান করতে দিবে না। এই যে শুরু হয়েছে, এই যে বিশ্বাসঘাতকতা ইউনূস সরকার করতেছে মেয়েদের সাথে, তার উত্তর কি বাংলাদেশের নারীরা দিবে না, আমাদের মায়েরা বোনেরা দিবে না? আমি আমার জেলা দিয়ে বলি, আমার জেলায় একটা সিট যদি পায় জামাত, আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কিশোরগঞ্জ জেলা জামাত দশ পার্সেন্ট ভোট পায় দেখাক। সুহেল আছে এখানে, কিশোরগঞ্জ অনেক দশ পার্সেন্ট ভোট পা, কিন্তু এখন আমার জেলা জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন।
বৈঠক আনছিলেন।
আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন, এই ছেলে আমার দশ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ, তার সাথে আমি মুক্তিযুদ্ধ, আদর্শ, বাম ডান কিছুই থাকবে না, সব মিলেমিশে করতে হবে। আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম, তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো। এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না। আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম। Who is Major Zia? উনি তো অপরিচিত ব্যক্তি, উনি তো সাতাইশে মার্চ আইসা I Major Zia do hereby declare the independence. ইজতেমার মাঠ, জঙ্গিদের একটা কারখানা, বরং একুশে ফেব্রুয়ারি মেলাটারে বানায় ফেললো, এটা একটা ইজতেমার মাঠ, জঙ্গিদের একটা কারখানা। সংবিধানের একটা আর্টিকেল যদি ছেলেরা না না দেখে একটা ছেলে লিখতে পারে আমার সামনে বসে যে লেখ তুই একটা আর্টিকেল লেখ, তাইলে তারে বাপ ডাকবো আমি। সংবিধানটা কবরে ফেলায় দিবেন। কি হয়েছে সংবিধানের কি দোষ? এটা তো একটা ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার।
এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না, রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তৌবা করলে আল্লাহ মাফ করতে পারে। মুনাফেকের বাচ্চারা, এরা হইলো মুনাফেকের বাচ্চা। এত যদি বাপের বেটা হও, এখন তো সেক্রেটারিয়েট দখল করে রাখছো তোমরা। ইলেকশন দিব আমরা, আমরা কি খালি ইলেকশনের জন্য এই আন্দোলন করছি, জীবন দিছি? তোরা কয়জন জীবন দিচ্ছ তোমরা? ছোট ছোট বাচ্চা বাচ্চা, বাপ দাদার নাম নাই, কেউ নাই, কেউ চিনে না, রাস্তার ছেলে হয়তো বা পকেট মারছিল একটা রেলওয়ে স্টেশনের, সে আইসা এই সমন্বয়ক হয়ে কেস দিয়ে দিতেছে। সব জায়গাতে মিথ্যা কেস হচ্ছে। আমি তাই বলছি, এই দেশটা তো জাহান্নাম হয়ে গেছে, এখান থেকে তো উত্তরণ দরকার, মুক্তি পাওয়া দরকার। এবং মুক্তির জন্য সমস্ত ভালো মানুষ, সৎ মানুষ, সাহসী মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ সব এক হওয়া দরকার।